আমরা নিজেরা তৈরি, নিজস্ব কারখানায় তৈরি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি একটা কালেকশন, এই যে এই একটা কালেকশন, এই যে একটা কালেকশন, এই যে একটা কালেকশন, এই যে একটা, শত শত কালেকশন আছে আমাদের নিজস্ব কারখানায়। শুধু ইসলামপুর থেকে কাপড় আনি আর সব সবকিছু আমার নিজস্ব কারখানায় তৈরি। দেখেন আমাদের এখানে একশো ষাট টাকা, দুইশো বিশ টাকা, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, সাড়ে পাঁচ, আমরা নিজেরা তৈরি করে দেন কি পরিমাণ কালেকশন দেখেন, আমরা নিজেরা তৈরি করে কি পরিমাণ কালেকশন। আমাদের আমাদের থেকে একশো ষাট টাকা থেকে পাঞ্জাবি সারা বাংলাদেশে শুধু পাইকারি সেল দিই, শুধু পাইকারি। একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর আপনাদের এখানে বিভিন্ন প্রেসিডেন্সির তো পাঞ্জাবি রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের মাল মাল আছে।
ওকে, যেহেতু নিজেরা তৈরি করেন সারা বাংলাদেশে পাইকারি যায়।
হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি যায়।
আচ্ছা, এই যে পাঞ্জাবিগুলো কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় কত টাকার পাঞ্জাবি নিলে পাইকারি দিবেন?
আমরা সর্বনিম্ন দোকানে এসে মনে করেন দুই হাজার টাকাও নিতে পারবো, দুই হাজার টাকা।
আচ্ছা, দোকানে এসে দুই হাজার টাকার পাঞ্জাবি চাইলেও আপনারা দিতে পারবেন।
আর হ্যাঁ, দুই হাজার টাকা। এখন যেহেতু আপনার কুরবানি ঈদের মৌসুম, সবাই আসতে পারবো না, এই জন্য যদি কেউ অনলাইনে নিতে চায় তো সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মাল নিলে আমি অনলাইনে আপনার দিতে পারবো।
ওকে প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকা সদরঘাট যে লঞ্চ টার্মিনাল তার ঠিক বিপরীতে, এটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ। দক্ষিণ কেরানীগঞ্জ পাঞ্জাবের বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে এনিয়েন নূর সুপার মার্কেট। আর এই মার্কেটের পাশাপাশি এখানে কিন্তু শত শত পাইকারি মার্কেট রয়েছে। তো আজকে আমরা রয়েছি কিন্তু সাজিদ এন্টারপ্রাইজে। তারা মূলত এই পাঞ্জাবিগুলো তৈরি করে এবং শুধু পাইকারি বিক্রি করে। তাদের এখানে পাঞ্জাবির বাচ্চা কালেকশন রয়েছে, বড়দের কালেকশন রয়েছে এবং পাশাপাশি হচ্ছে ট্রাউজারের কালেকশন রয়েছে।
হ্যাঁ, ট্রাউজারের কালেকশন আছে।
এবং বিগত মানে বছরগুলোতে আমরা কিন্তু অনেক ভিডিও তাদের করেছি। সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে তাদের কিছু কালেকশন তৈরি হয়েছে, এগুলোই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাই, আজকের ভিডিওতে আমাদেরকে শুরুতে কি দেখাবেন?
শুরুতে বাচ্চাদের মাল দেখাবো।
আচ্ছা, শুরুতে বাচ্চাদের মাল দেখবো, এই তো?
হ্যাঁ, বাচ্চাদের মাল
আচ্ছা, বাচ্চাদের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে কত টাকা থেকে?
একশো পঞ্চাশ টাকা থেকে, একশো পঞ্চাশ টাকা থেকে।
একশো পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা, আমরা এক এক করে একটু দেখাই।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকার বাচ্চা মালের সাথে একটা একটা করে ট্রাউজার আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা মালের সাথে একটা করে পায়জামা থাকবে, এই তো?
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা মাল একটা করে পায়জামা।
ওকে, আচ্ছা দেখান, এক এক করে দেখান।
এই যে একটা, এই একটা দেখেন, এটা স্ল্যাব বাটন।
আচ্ছা, এটা হচ্ছে স্ন্যাপ বাটন।
হ্যাঁ, স্ল্যাব বাটন, এটা দেখেন, এটা স্ল্যাব বাটন।
ওকে,
এটা এটা একটু রেট বেশি, এটা হলো আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা দুশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের।
আর এই যে সিকোয়েন্সের, এটা এটা সিকোয়েন্সের, এটা প্রত্যেকটা বান্ডিল আপনার মনে করেন ছয় পিস করে মাল থাকবো, তিন সেটিং এর, তিন সেটিং এ তিনটা করে কালার থাকবো।
আচ্ছা,
এটাও আপনার স্ল্যাব বাটনে, এটা এটাও আপনার স্ল্যাব বাটন।
তিনটে করে কালার থাকবে।
প্রত্যেকটা মাল আমার মনে করেন বাচ্চা মালও আপনার ভিতরে লক করা, ভিতরে লক করা, আপনার মনে করেন শিলি কোয়ালিটি খুবই ভালো।
ওকে,
আর এটা রং কস গ্যারান্টি, হ্যাঁ রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
আর এটা হলো আপনার চমক কাপড়, এটা চমক কাপড়, এটা চমক কাপড়, এটা রং কস বুসকা গ্যারান্টি, এটা সিকোয়েন্সের, সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সের, এটাও সিকোয়েন্সের।
চমক। আচ্ছা, এটাও সিকোয়েন্স, তাই না? ওকে, এর মধ্যে তো কালার আছে অনেকগুলো না?
এটা এটা আপনার অনেকটি কালার আছে, সব তো আর ছোট্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য মনে করেন আপনার অল্প কিছু ধারণা স্বরূপ দেখাইতেছি।
জি, ওকে, আমরা জাস্ট আইডিয়া দিচ্ছি, এই তো?
হ্যাঁ, শুধু শুধু আইডিয়া দিতেছি।
ওকে,
এই যে দেখেন, এটা প্রত্যেকটা মাল আমার নিজস্ব কারখানাতে। এটা হলো আপনার সাদা, সাদা, এটা হলো আপনার দুইশো সত্তর টাকা, বড়দের মাল চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা, দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
এটারও আপনার ছয় পিসের বান্ডিল থাকবো। হ্যাঁ, এটা অনেকটি অনেকটি কালার ই আছে, ডিজাইন আছে, কিন্তু এখন অল্প কিছু দেখা দেখাইতেছি।
ছয় পিসের বান্ডিল থাকবে। আচ্ছা, এগুলো সাদা, সাদার মধ্যে তো ডিজাইন আছে অনেক, তাই না?
দেখেন এই যে, এটা সাদার ভিতর, হ্যাঁ এটা সাদা, হ্যাঁ সাদার ভিতরে অনেকটি ডিজাইন আছে, শুধু ধারণা শুধু অল্প কিছু দেখাইতেছি। এটা হলো ব্রাশু, হ্যাঁ ব্রাশু তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, রং কস বুসকা গ্যারান্টি, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্রাশু ফেব্রিক্স, জলছাপা। ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, নেক্সট দেখাবেন স্যামসাং ফেব্রিক্স।
এটা হলো এটা হলো স্যামসাং ফেব্রিক্স, এটা স্যামসাং ফেব্রিক্স আপনি মনে করেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা মাল তালপাটে কাটা, প্রত্যেকটা মাল তালপাটে কাটা, ভিতরে আপনার লক করা, প্রত্যেকটা মাল লক করা, সাইজ ফিনিশিং মাইপে নেবে, অ্যাকুরেট আছে, অ্যাকুরেট আছে।
আচ্ছা, ওকে, অ্যাকুরেট থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটার ভিতরে আরেকটা কালার দেখেন, আপনি কাছ থেকে দেখান, না দেখালে বোঝেন না, এমব্রয়ডারি হলো খুব নিখুঁতভাবে করা, আপনার এটা হলো এবার কোয়ালিটি বুদাম দেওয়া, প্রত্যেকটা মালে হাতা হাতা সুদ্ধা কাজ করা।
ওকে ওকে, আচ্ছা
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে অনেকটি কালেকশন আছে, অনেকটি কালেকশন আছে।
জি, ডিজাইন কাপড়।
এটা হলো আপনার ডিজাইন কাপড়, ডিজাইন কাপড় স্ল্যাব বাটন, স্ল্যাব বাটন এটা চারশো টাকা, মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
এটা আপনি অনায়াসে একটা মাল মনে করেন হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবো, এটা চারশো টাকা।
আচ্ছা,
এটার ভিতরে অনেকটি কালার আছে, হ্যাঁ অনেকটি কালার আছে।
অনেক কালার হবে না?
প্রত্যেকটা মালের আপনি মনে করেন প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার, হ্যাঁ তিনটা করে কালার, প্রত্যেকটা মালের তিনটা করে কালার, প্রত্যেকটা মাল আমার তালপাটা কাটা।
তিনটে করে কালার প্রত্যেকটা ডিজাইনের। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা আপনার three D print, three D print এটা হলো তিনশো বিশ টাকা, হ্যাঁ তিনশো বিশ টাকা, এটা তিনশো বিশ টাকা।
three D print তিনশো বিশ। আচ্ছা,
এটার ভিতর অনেকটি ডিজাইন আছে, অনেকটি কালার আছে।
জি,
এটা হলো সিকুয়েন্স কাজ করা, দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতর সিকুয়েন্স কাজ করা, এই যে কাজটাকে দেখেন, এটা হলো সিকুয়েন্স কাজ করা। এটা আপনার মনে করেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের কাজ করা। জি, তিনশো পঞ্চাশ।
এটা হলো আপনার হলো আরেকটা মাল দেখাইতেছে, এটা জ্যাকেট টুয়েলভ, জ্যাকেট টুয়েলভ, এটা রং কস বুসকা গ্যারান্টি।
আচ্ছা
দেখেন এই মালের ভিতর আলাদা একটা শাইনিং আছে, আপনার মালটার ভিতর আলাদা একটা শাইনিং আছে।
আচ্ছা,
এটার ভিতর স্ল্যাব বাটন, স্ল্যাব বাটন। এই জ্যাকেট পিন, জ্যাকেট পিন মাল আমার তিনশো বিশ টাকাতে থেকে শুরু করে আপনার চারশো টাকা পর্যন্ত আছে, হ্যাঁ চারশো টাকা পর্যন্ত আছে।
চারশো টাকা পর্যন্ত আছে।
এটার ভিতরে অনেকটি কালার, অনেকটি ডিজাইন, অনেকটি আছে।
ওকে, আচ্ছা,
দেখেন এই যে দেখেন অনেকটি কালার, অনেকটি ডিজাইন আছে।
এগুলো সব হচ্ছে জ্যাকেট প্রিন্ট।
হ্যাঁ জ্যাকেট পিন, এটা জ্যাকেট পিন, এটা বলতে কি জ্যাকেট টুয়েলভটা, জ্যাকেটটা না, জ্যাকেটটা আপনি মনে করেন আরো আরো কমে পাইবো, কিন্তু এটা রং উঠে যাবো গা, বুঝছেন?
আচ্ছা, ওকে,
এটা জ্যাকেট টুয়েলভটা, রং কোয়াশ বুস্টার গ্যারান্টি। দেখেন দেখেন এখন অসংখ্য কালেকশন আছে।
তারপর অসংখ্য কালেকশন আছে। এই যে আপনাদের এদিকে দেখতে পাচ্ছি এগুলো তো সব পাঞ্জাবি, তাই না?
হ্যাঁ সব এটি এটি সব পাঞ্জাবি। আমার গোডাউন আছে এখানে, হ্যাঁ গোডাউন আছে এখানে, এখানে শুধু স্যাম্পল।
ওকে, গোডাউনেও আছে।
এই যে দেন এটা চমক কাপড়, এটা কোয়ালিটি মাল, বাংচুর।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো কি কালেকশন?
হ্যাঁ এটা এটা হলো আপনার বোর্ড বাস কোয়ালিটি, কোয়ালিটি মাল এটি আপনার দেখেন, এটা হলো বাংচুর, বাংচুর, বাংচুর মনে করেন অনেকে চারশো চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করে বলায়, ওটা বুশ করবো, কিন্তু এটা রং কস বুসকা গ্যারান্টি, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভাঙচুর। আচ্ছা
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটি বোর্ড বাজের ভিতরে অনেক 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 কালেকশন আছে, দেখেন।
আচ্ছা, বোর্ডবাজের মধ্যে অনেক কালেকশন আছে, সব তো আর ভিডিওতে দেখানো পসিবল না।
হ্যাঁ অনেক কালেকশন আছে। হ্যাঁ সব সব ভিডিওতে ভিডিওতে দেখানো সম্ভব না।
পাশাপাশি আমাদের ই আছে ট্রাউজার, এই যে কালার ট্রাউজার, হ্যাঁ ব্ল্যাক কালার, এটা দেখেন গ্লেস, এটা মাত্র মাত্র মনে করেন একশো ষাট টাকা।
ব্ল্যাক কালার, ওকে,
হ্যাঁ মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা,
এটা অনেক কালেকশন আছে, অনেকই অনেকই আছে ইউজ পরিমাণ কালেকশন।
জি
কেউ যদি পাঁচশো পিস নিতে চায় দিতে পারবে, হ্যাঁ দিতে পারবে।
দিতে পারবেন।
এটা স্টিচ, এটা আপনি দেখেন, এটা স্টিচ, এটা হলো একশো ষাট টাকা।
আচ্ছা, স্টেজে। আচ্ছা,
তারপর আপনার এই যেটা আছে,
ওকে, সাদা ট্রাউজার নাই ভাই?
হ্যাঁ সাদাও আছে, সাদা বত্রিশ ছত্রিশ চল্লিশ বিয়াল্লিশ লুজ লুজ সব ধরনের আছে।
আচ্ছা,
সাদাটা আপনি মনে করেন একশো নব্বই টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত আছে।
আড়াইশো টাকা পর্যন্ত।
হ্যাঁ আড়াইশো টাকা পর্যন্ত আছে।
ওকে, আচ্ছা,
দেখেন হ্যাঁ এটা ই আছে, পাঞ্জাবি আছে, হ্যাঁ পাটি পাঞ্জাবি।
ওকে, পার্টি পাঞ্জাবি।
এটা মালটা একটু খুললা দেখায়, বোর্ড বাজার মালটা খুললা দেখানো হলো না, এই জন্য এটা খুললা দেখায় পাটি পাঞ্জাবি।
জি জি, একটা মাল খুলে দেখাই, এই যে দেখেন।
হ্যাঁ এই যে একটা মাল খুলে দেখাই, প্রত্যেকটা মাল আমার মনে করেন আপনার হাতায় কাজ আছে, প্রত্যেকটা মাল ভিতরে কোয়ালিটি সিলি দেওয়া, আর প্রত্যেকটা মালের আপনার মনে করেন এটা আপনার তিরাপট্টি দেওয়া আছে, এটা কোয়ালিটি সিলি, সম্পূর্ণ কোয়ালিটি সিলি।
আচ্ছা, ওকে, আচ্ছা
অনেকে মনে করেন আপনার বোর্ড বাস দেয়, আলগাটা টিকিট দিয়া বোর্ড বাস দিয়ে খাড়া করে এলে মনে করেন এটা কম রেটে পাওয়া যায়, কিন্তু আমার এই মাল একটু রেট বেশি, কারণ সিলিটা কোয়ালিটি দিতে হয়েছে, এই জন্য এটা আপনার ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা। এই ছয়শো টাকার ভিতরে অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন আছে, পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে অনেক কালেকশন আছে।
আচ্ছা, এখন কেউ যদি ব্যবসা করতে চায়, হ্যাঁ, কত টাকার পাঞ্জাবি নিলে পাইকারি দিবেন বলছেন?
আপনি মনে করেন দোকানে এসে হে মনে করেন তিন পিস মালও নিতে পারবো। আর যদি কেউ যেহেতু ছোট সিজন, ছোট সিজন কুরবানির সবাই আসতে গরু নিয়ে ব্যস্ত, আসার সুযোগ নাই, যদি না আসতে পারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, ওইটা কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি মনে করেন মাল আপনি মনে করেন বাংলাদেশের চৌষট্টিটা জেলা যে কোনো জেলায় পাঠাই দেওয়া যাবে।
আচ্ছা, এখন সামনে তো কোরবানির ঈদ, সবাই গরু নিয়ে ব্যস্ত থাকবে, আসার সময় নাই। ওকে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.